আগস্ট দুই হাজার পঁচিশ এর সাফল্য। অফিস জবস, কম্পিউটার অপারেটর জবস, প্রাইভেট লিমিটেড কোম্পানির চাকরি, গ্র্যাজুয়েট পাশ প্রার্থী, বি.বি.ডি ব্যাগ, কলকাতা, পশ্চিমবঙ্গ। সাফল্যের গল্প: রঞ্জন দাস। রঞ্জন দাস একজন ফ্রেশার গ্র্যাজুয়েট, সম্প্রতি একটি নামী প্রাইভেট লিমিটেড কোম্পানিতে চাকরি পেয়েছেন। পদবী: কম্পিউটার অপারেটর। বেতন: নয় হাজার প্রতি মাসে, প্রথম দুই মাইনাস তিন মাস পর্যবেক্ষণকাল। চাকরির স্থান: বি.বি.ডি ব্যাগ, কলকাতা, পশ্চিমবঙ্গ। ইন্টারভিউয়ের তারিখ: আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ। সিলেকশন ও যোগদানের তারিখ: কুড়িশে আগস্ট দুই হাজার পঁচিশ। চলুন আমরা সকলে রঞ্জন দাসকে অভিনন্দন জানাই তার ক্যারিয়ারের এই নতুন সাফল্যের জন্য। নোট: আমাদের কাছে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের চাকরির অফার রয়েছে। যোগাযোগ করুন সকাল নয়টা থেকে রাত আটটার মধ্যে, আট সাত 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 দুই এক এক শূন্য এক ছয় এইচ আর নয় তিন তিন এক দুই শূন্য পাঁচ এক তিন তিন। আমাদের অফিসে আসতেও পারেন। আইডিয়াল কেরিয়ার জোন, একশো আঠাশের বারো এ, বিধান সরণি, শ্যামবাজার মেট্রো গেট নং এক, গান্ধী মার্কেট, সাজ্জা ধাম বেডশিট শোরুমের পিছনে, কলকাতা সাত লাখ চার। এই স্ক্রিপ্টটি হিন্দি, বাংলা এবং উর্দু তিনটি ভাষাতেই পাওয়া যাবে। আইডিয়াল ক্যারিয়ার জোন, আপনার ক্যারিয়ার আমাদের অগ্রাধিকার।